জগজিৎ সিং অরোরার কাছে এ কে নিয়াজি আত্মসমর্পণ করেন। এটা একটা সারা বিশ্বেই বিশাল বড় একটি ঘটনা যে এত সংখ্যক সদস্য নিয়েও এই বাঙালি জাতির কাছে, বাংলাদেশের মানুষের কাছে তারা পরাজয় বরণ করে। এখানে খুব মাইন্ড ব্লোয়িং কিছু কথা অন্তত 1-2 মিনিটের মধ্যে আমি শেষ করার চেষ্টা করব। সেটা হলো যে আমরা সকলেই জানি ভারত বাংলাদেশের মানুষের সাথে যুদ্ধে শরিক হয় 3ই ডিসেম্বর এবং 6ই ডিসেম্বর বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। এর আগে ভুটান 6ই ডিসেম্বর অন্তত 3-4 ঘন্টা আগে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু সেটি আওয়ামী লীগের আমলে কোনো বইপত্র পত্রিকায় আপনারা পাবেন না। আমরা যা জেনেছি সকল রিসার্চ থেকে, সকল ধরনের বিদেশি জার্নাল, দেশীয় জার্নালের গবেষণাপত্রের আলোকে জেনেছি ভুটান আগে স্বীকৃতি দেয় বাংলাদেশকে এবং পরে ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয়। যাই হোক, প্রশ্ন হলো 16ই ডিসেম্বর যে বৈপ্লবিক ঘটনা, বাংলাদেশের বিজয় দিবস সংগঠিত হলো, কিন্তু জগজিৎ সিং অরোরার কাছে কেন আত্মসমর্পণ করলো এ কে নিয়াজি? এবং খুবই স্পষ্টত লক্ষণীয়, অন্তত তারও 5 দিন জগজিৎ সিং অরোরাই কিন্তু বাংলাদেশ চালিয়েছেন। সুতরাং সেই অর্থে আমরা কিন্তু স্বাধীন ছিলাম না। আমাদের স্বাধীনতা অ্যাকচুয়ালি এসেছে 22 ডিসেম্বর 1971 সালে। সুতরাং বিজয় দিবস যদি আপনি ন্যারেটিভ আকারে, আওয়ামী লীগের ন্যারেটিভ আকারে চালাতে চান, 16ই ডিসেম্বরকে চালাতে পারেন, কিন্তু পরবর্তী নেশন 100-200 বছর পরে হলেও গবেষণাপত্রে দেখা যাবে যে 22 ডিসেম্বরই হলো বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা দিবস। যেহেতু অনেক চিরাচরিত সত্য হয়ে গেছে যে 16ই ডিসেম্বর 1971 সালে আমাদের বিজয় দিবস, ভিক্টোরি ডে, সেই হিসেবে সারা বাংলাদেশ এই দিনটা ব্যাপক আলোচনার মাধ্যমে এবং প্রচারপত্রের মাধ্যমে, বিভিন্ন ফেস্টুন বিতরণের মাধ্যমে, সাভারের স্মৃতিসৌধে ফুল বিতরণের মাধ্যমে আমরা পালন করে আসছি। যাই হোক, স্বাধীনতা দিবসের মূল অঙ্গীকার যেটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু আমাদের বাস্তব জীবনে এখনো প্রতিধ্বনিত হয়নি, প্রতিফলিত হয়নি। আপনি বিশেষ করে যদি দেখেন সাতজন বীরশ্রেষ্ঠ, সাতজন বীরশ্রেষ্ঠের খোঁজ যদি নিয়ে দেখেন, দেখবেন তার পরিবার পরিজন এখনো ভাতার উপর ডিপেন্ডেন্ট। তাদের ভিতরে যে স্বাধীনতা আসার কথা সেই সাতজন বীরশ্রেষ্ঠের পরিবারেই আসেনি। আপনি গুগল করে দেখেন, আপনি বিভিন্ন বই পুস্তক পত্রিকা দেখেন, বিভিন্ন পত্রিকাগুলো পড়াশোনা করেন, দেখবেন সাতজন বীরশ্রেষ্ঠের পরিবার এখনও মানে শ্রমিকের মতো দিনাতিপাত করে। তাদের জীবনে সচ্ছলতা আসে নাই। তাদের যে ফ্রিডম অফ এক্সপ্রেশন আওয়ামী লীগের 15 বছর, 15.5 বছরে তো আসেইনি, শেখ মুজিবের সময়ও কিন্তু আসেনি।
সুতরাং এই যে গালি, এই যে ন্যারেটিভ আওয়ামী রেজিম তৈরি করে গেছে, সেই ন্যারেটিভ থেকে আমাদের বের হতে হবে। স্বাধীনতার মূল মন্ত্র যেটা ছিল সেই মূল মন্ত্রে আমাদের দীক্ষিত হবে। আপনারা দেখেন কয়েকটি ছবিতে আমি সাতজন বীর শ্রেষ্ঠের বিভিন্ন অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করেছি, ঠিকানা দেওয়ার চেষ্টা করছি। আপনি তাদের ঠিকানা দেখেন, আমরা দুই একজনের খোঁজ খবর নিয়েছি। আমরা যখন মৌলভীবাজার ভিজিট করেছিলাম তখনও দেখেছি তাদের পরিবার পরিজনের মধ্যে কেউই কিন্তু ভালো অবস্থানে নেই। তারা সম্মানী ভাতার উপর ডিপেন্ডেন্ট করে এবং একেবারেই মানে চতুর্থ শ্রেণীর মধ্যেও চতুর্থ শ্রেণীর বিভিন্ন চাকরিজীবী চাকরি করে তাদের জীবিকা নির্বাহ করে। সুতরাং আসুন আমাদের 16ই ডিসেম্বরকে আমরা বিজয় দিবস যতটা আড়ম্বরভাবে প্রকাশ করি, যতটা আড়ম্বরভাবে আমরা প্রচার করি, সেটা না করে আমরা সাতজন বীর শ্রেষ্ঠ সহ স্বাধীনতার মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের যে চেতনা ছিল সেই চেতনা বাস্তবায়ন করার জন্য আমরা অগ্রগামী ভূমিকা রাখি। তবেই তো আমাদের বাংলাদেশ সত্যিকার অর্থে স্বাধীন বলে আমরা দেখতে পারবো। যেই স্বাধীন দেশে 50 লক্ষ তরুণ তরুণী বেকার থাকে, যেই স্বাধীন দেশে অন্তত 254 বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়, প্রায় 28 লক্ষ কোটি টাকা পাচার হয়, যেই স্বাধীন দেশে এমপি মন্ত্রী ঘুষ বাণিজ্য করে, যেই স্বাধীন দেশে প্রশাসনে যারা আছেন তারা চুরি বাটপারি করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে, সেটা স্বাধীন দেশের চেতনার সাথে একেবারেই পরিপন্থী। সুতরাং বিপ্লব এবং স্বাধীনতা যদি সত্যিকার অর্থেই পালন করতে চান, উদযাপন করতে চান, সারা মানুষের মধ্যে যদি ছড়িয়ে দিতে চান, তাহলে স্বাধীনতার মূল মন্ত্র মানুষের ফ্রিডম অফ এক্সপ্রেশন, মানুষের কথা বলার অধিকার, মানুষের যোগ্য চাকরি পাওয়ার অধিকার, মানুষ তার ন্যায্যতা ফিরিয়ে পাওয়ার অধিকার, এই অধিকারগুলো যদি বাস্তবায়ন করতে পারি তবেই আমাদের জীবনে 1971 সালের 16ই ডিসেম্বর সত্যিকার অর্থেই বাস্তবায়ন হয়ে পরিস্ফুটিত হবে। ধন্যবাদ সকলকে।